আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের স্মার্ট সিঙ্কের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। তো চলুন এই সিঙ্কের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই সিঙ্কগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সাইদ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার স্মার্ট সিঙ্কের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
আজকে ভাই দেখাবো হইতেছে আপনার নিয়ামা প্লাস হইতেছে মিয়াকো ব্র্যান্ডের স্মার্ট সিংক, ঠিক আছে?
জি
নিয়ামা প্লাস মিয়াকোর 304 গ্রেড স্টেনলেস স্টিল যে সিংক গুলো আছে স্মার্ট, সেগুলো দেখাবো।
জি,
প্রথমে দেখাবো হইতেছে আপনার নিয়ামা ব্র্যান্ডেরটা। নিয়ামা ব্র্যান্ড, হ্যাঁ নিয়ামা ব্র্যান্ডের, এটা হইতেছে আপনার 304 গ্রেড ব্ল্যাক ম্যাট স্টিল, যেটা আপনার কেটে ফেললে হইতেছে কালো কালারটা বের হবে।
এটা নিয়ামা ব্র্যান্ডের। জি
এই ম্যাট কালারের এই স্টিলের সিঙ্কটা দেখাবো। এটার মধ্যে আপনার কিন্তু অপশন অনেকগুলা। এটা হচ্ছে 5 পিয়ানো সুইচের স্মার্ট সিংক, ঠিক আছে? প্রথম যে অপশনগুলো আছে সেগুলো আমি দেখাই। যেমন এটার মধ্যে আপনার একটা থাকবে হইতেছে ওয়াটার পিউরিফায়ারের অপশন, ঠিক আছে?
জি জি,
তারপর থাকবে হইতেছে গিয়ে একটা ওয়াটারফলের অপশন। এই যে এখানে একটু দেখেন বস, এই যে এই ওয়াটারফলের অপশন, এটা যখন আপনি এখানে টেম্পারেচার শো করবে, যখন আপনি ইউজ করবেন টেম্পারেচার শো করবেন, আপনি এটা চাইলে কমায় বাড়া ইউজ করতে পারবেন। স্পিডটা বাড়া দিতে চাইলে এখান থেকে সরাসরি পানির ফ্লোটা পড়বে, ঠিক আছে?
এটা দিয়ে কি গরম পানিও বেরোবে
জি, এই গরম পানির অপশনটা হচ্ছে যে কি আপনার এটা মিক্সচার কলের, ঠিক আছে?
মিক্সচারের মধ্যে? জি
এটা আপনার হট এন্ড কোল্ড, গরম দুইটাই আছে। আর নর্মাল করার জন্য তো পিউরিফায়ার অপশন দেওয়াই আছে, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে ওয়াটারফলের অপশনটা। তারপরে হচ্ছে মিক্সচার কল, যেটা আপনার ফ্লেক্সিবল মুভিং করবে, হ্যাঁ, এটা এখান থেকে এখানে যেখানে খুশি আপনি ইউজ করতে পারবেন। আবার পানির ফ্লোরের স্পিডটাও এটা দিয়ে বাড়ায় নিতে পারবেন। তিনটা অপশনে এই কলটা আপনি ইউজ করতে পারবেন। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার এখানে যে পিয়ানো সুইচগুলো আছে, এগুলো এক একটা কিন্তু এক এক ফাংশন, হ্যাঁ।
জি, যেমন
যেমন এটার মধ্যে যখন আপনি ই করবেন, এটা যখন ইউজ করবেন তখন এখান থেকে আপনার ওয়াটারফলটা বের হবে।
জি,
যখন আপনি এই সুইচটা ইউজ করবেন তখন আপনার এই মুভিংেবল যে মিক্সচার কলটা আছে হট এন্ড কোল্ড, এটা আপনি ব্যবহার করতে পারবেন।
মানে এটা থেকে পানিটা পড়বে।
জি, এটা থেকে পানিটা পড়বে।
জি
আর এখানে যে সুইচটা আছে এটা হচ্ছে আপনার গ্লাস ক্লিনার। আপনার হইতেছে গ্লাস বা বোতল যেটাই আপনি ইউজ করবেন, ওটা তো আপনার ব্রাশ ছাড়া ইউজ করা যায় না পরিষ্কার করার জন্য।
জি,
আপনার হইতেছে গিয়ে নর্মাল যে গ্লাস বা ইট, ওটার মধ্যে সামান্য একটু লিকুইড নেবেন, লিকুইড নিয়ে এটা এখানে ধরবেন, ধরে সুইচটা অন করে দিবেন, আপনার ব্রাশ দিয়ে ইউজ করতে হবে না। পানির যে ফ্লো আছে সেই ফ্লোতে মনে করেন যে আপনার ওয়াশ হয়ে ডাইরেক্ট সরাসরি নিচে পড়ে যাবে, একেবারে ঝর্ণার মতো পানিটাও অটোমেটিকলি পড়বে।
মানে ঝর্ণার মতো পানিটা আসবে।
আর এটা হইতেছে গিয়ে আপনার এখানে আরো একটা ওয়াটারফলের অপশন আছে, ঠিক আছে?
জি জি
এখান থেকেও পানিটা সরাসরি পড়বে। আর এটার সাথে আরো কিছু বাস্কেট গুলো দেওয়া আছে, যেমন এখানে বাস্কেট আছে, একটা চপিং বোর্ড দেওয়া আছে শাক সবজি কাটা করার জন্য, একটা দেওয়া আছে ভেজিটেবল ট্রে, ফল টল হইতেছে ধোয়া যাওয়ার জন্য, একটা হচ্ছে ওয়েট ডিফ্রোস্ট, যেটা হইতেছে কি আপনার ফ্রিজে যে সমস্ত বরফ করা অংশগুলো আছে, খাবারগুলো আছে, সেটা এখানে হইতেছে পানি জমা করে আপনার হইতেছে নর্মাল করার জন্য।
জি
দেখা যাইতেছে হইতেছে এগুলো হইতেছে ছোটখাটো, ঠিক আছে, ছোটখাটো কাজের জন্য। যখন আপনি বড় কাজটা করবেন তখন আপনার কাজের জন্য কিন্তু স্পেসটা বড় দরকার। আপনি এই সিঙ্কটা পুরো সিঙ্কটা একটা বোল হিসেবে ইউজ করতে পারতেছেন।
জি,
আর এটা সাইজটা সম্পর্কে যদি বলি, এটা কিন্তু আপনার হইতেছে 18 বাই 30।
18 বাই 30।
হ্যাঁ, 18 বাই 30 যদি আমি আপনাকে মেপে দেখাই তাহলে আপনি বুঝবেন।
জি,
যেমন এই যে একেবারে মেজারমেন্ট দিয়ে আমি মেপে দেখাই, দেখেন পাশে আছে হইতেছে আপনার 18, আর এইভাবে আছে হইতেছে আপনার 30।
18, লম্বায় আছে 30।
জি, লম্বায় আছে 30, ঠিক আছে।
জি,
পুরো বোলটাই আপনি ইউজ করতে পারতেছেন। আর এটা 304 গ্রেডের স্টিল, এগুলো হচ্ছে নন ম্যাগনেট। আপনি যদি চান আমি ম্যাগনেট দিয়ে চেক করে দিব।
নন ম্যাগনেট যেটা।
এই যে দেখেন আমার এখানে ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট দিয়ে আমি চেক করে দিচ্ছি।
জি,
দেখেন ধরে না, ধরে ভাই, ধরে না।
না,
অথচ যদি আমি যখন আপনার ম্যাগনেটের ই করবো, এটা সরাসরি ধরে বসবে, ঠিক আছে।
জি
এই কারণে হইতেছে আমরা একেবারে চেক করে দিই। এছাড়াও আরো কিছু অপশন দেওয়া আছে, যেমন এটার সাথে যাবতীয় যা যা লাগবে সেগুলো আমরা কোম্পানির পক্ষ থেকে আপনার ফ্রি দিয়ে দেবো। এটার সাথে হইতেছে যে ম্যাজিক পাইপ গুলো আছে, প্লাস অ্যাক্সেসরিজ গুলো আছে, এগুলো সব আপনার বাইরে থেকে একটা স্ক্রু কিনে নিতে হবে না, সেটা আমাদের কোম্পানির পক্ষ থেকে দেওয়া আছে।
জি,
এছাড়া আপনার ফুল বোলটা আপনি ইউজ করতে পারবেন। এখানে ওভারফ্লোর অপশন দেওয়া আছে, পানি যখন অতিরিক্ত হয়ে যাবে এই ফ্লোটা দিয়ে বের হয়ে চলে যাবে, আপনার হইতেছে বাইরে চলে যাবে, আপনি টেনশন করার কোনো কারণ নেই, পানিটা কি বাইরে পড়বে কি না এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নেই। এটার মধ্যে হইতেছে কি আপনি, এটা হইতেছে নিয়ামা ওসাকা ব্র্যান্ডের যেটা আছে সেটা জাপানিজ। এছাড়াও আমার কাছে আরো দুইটা আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে।
মিয়াকো কোম্পানি। জি
মিয়াকো ব্র্যান্ডেরও দুইটা আছে, অপশন সবগুলোর মধ্যে সেমই থাকবে, সেম অপশন থাকবে।
জি,
যেমন এটার মধ্যে আপনার এই যে চপিং বোর্ড দেওয়া আছে, দুইটা ট্রে দেওয়া আছে, সবজি দেওয়ার জন্য মিক্সচার কল দেওয়া আছে, অপশন সবগুলোর মধ্যে সেম থাকবে, শুধু দামে একটু ডিফারেন্স থাকবে, ঠিক আছে।
সবজি ধোয়ার জন্য। জি,
যেমন নিয়ামা কোম্পানির যেটা আছে, এটা হইতেছে আপনার প্রাইসটা যদি বলে দিই আপনাকে, এটা প্রাইসটা হইতেছে আমাদের রেগুলার রেট হইতেছে আপনার 32,500 টাকা, বাট আমরা আজকে সেই প্রাইসটা রাখবো না, আমরা একেবারে ধামাকা প্রাইসে এটা প্রাইস রাখতেছি অনলি 28,000 টাকা, অনলি 28,000।
32,500। জি,
তার উপরে আবার হইতেছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি থাকবে।
28,000 টাকা। ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন। জি,
আপনি দেশ ঢাকা, ঢাকার বাইরে যেখানে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপর আছে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের সাইজ সবকিছু সেম থাকবে A to Z, হ্যাঁ 18 বাই 30 আর ফুল এক বোলেরই।
এটার সাইজটাও কি সেম? মানে 18 আর 30। জি
এটা হইতেছে হানিকমের, কিন্তু এটা কিন্তু স্টিল, একটু লক্ষ্য করবেন, হ্যাঁ এটা হইতেছে স্টিল আর এটা হইতেছে ব্ল্যাক স্টিল, দোনোটাই হইতেছে 304 গ্রেডের, দোনোটাই হইতেছে স্টেনলেস স্টিল।
জি, আর ভিউয়ার্স আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু হানিকম টাইপের।
জি, হানিকম টাইপের নর্মাল গুলো না, নর্মাল যেগুলো আছে হইতেছে প্লেন টাইপের যেগুলো আছে ওগুলো কিন্তু আপনার দাম কম, ঠিক আছে।
জি জি জি,
হানিকমের প্রাইসটা একটু বেশি। আর এটা হচ্ছে লেটেস্ট, জি এসএস এর এটা হচ্ছে মিয়াকো, এটা হচ্ছে স্টিলটা আর এটা হচ্ছে ব্ল্যাক কালার স্টিলটা, ঠিক আছে।
আর এটা হচ্ছে মিয়াকোর, যেটা এসএস এরটা। জি,
দুইটা একেবারে সেম জিনিস, দুইটাই আপনি যেটা চাইবেন আমি সেটাই দিতে পারবো আপনাকে,
দুইটাই হানিকমের। জি,
এভাবে আপনি নিতে পারবেন। আর এই মিয়াকোর নিয়ামার প্রাইসটা বলে দিলাম। মিয়াকোর যে প্রাইসটা আছে, মিয়াকোর স্টিল কালার যেটা আছে এটা যদি নেন, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হইতেছে 28,500 টাকা। আমরা সেই প্রাইসটা রাখতেছি না, আমরা ধামাকা প্রাইসে একেবারে রাখতেছি এটা অনলি 22,500 টাকা।
22,500।
জি, 22,500 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটারও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটাও ডেলিভারি চার্জ থাকবে। আর ব্ল্যাক কালার, ম্যাট কালার যে ব্ল্যাকটা আছে এটা যদি নিতে চান মিয়াকো ব্র্যান্ডের, এটারও প্রাইস রাখতেছি ধামাকা প্রাইসে অনলি 24,500 টাকা।
জি,
জি, অনলি 24,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ।
24,500 টাকা। জি, একটু যদি ওয়ারেন্টির বিষয়টা ক্লিয়ার করতেন হয়।
বিষয় ভাই, এগুলো 304 গ্রেডের স্টিল, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আপনি লিখিত গ্যারান্টি যত বছর চাবেন তত বছর দেবো। তারপর কোম্পানির পক্ষ থেকে 10 বছরের গ্যারান্টি আছে। যদি কখনো জাংমরিচের রস হ্রাস পড়ে সেটা আমরা হইতেছে আপনার রিপ্লেস করে দিব।
জি ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার স্মার্ট সিঙ্কের পাশাপাশি এখানে কিন্তু আরো কিছু নর্মাল সিঙ্কও আছে যেগুলো স্মার্ট ছাড়া।
যে আমাদের কাছে নর্মাল সিঙ্কের কালেকশনও আছে স্মার্ট ছাড়া, যেগুলো হইতেছে আপনার সিঙ্গেল বোল ডাবল বোল দুইটাই আছে আমার কাছে।
জি
এটা হইতেছে ডাবল বোলের 50-50, 60-40 যেগুলো আছে সেগুলো যদি চান সেগুলো দিতে পারবো।
জি
আবার হইতেছে সিঙ্গেল বলের সমস্ত সিঙ্গেল বোল যদি একটা চান সেটাও দিতে পারবো। এগুলোর সাইজ হয় দুইটা, একটা হয় 18 বাই 32 আর একটা হয় 18 বাই 36।
জি
দুইটা সাইজ আছে, দুইটা সাইজ আপনার অ্যাভেলেবেল আছে, যেটা চান আমি সেটাই দিতে পারবো। তাছাড়া যদি সিঙ্গেল বল আরো সাইজ ছোট নিতে চান সেগুলো আমাদের কাছে আছে, যেমন 18 বাই 24 আছে, 16 বাই 20 আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি যেটা চাবেন আমি দিতে পারবো।
জি ভিউয়ার্স, আপনাদের জি
আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
জি জি ভিউয়ার্স, আপনার যেটা পছন্দ ভাইকে বলে আপনার এখান থেকে প্রাইসটি জানতে পারবেন। এবার এসে ভাই ডেলিভারি প্রসেস, একটু যদি ডেলিভারি প্রসেসটি শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হইতেছে ভাই এই যে ঢাকা ও ঢাকার বাইরে থেকে যারাই নিতে চান আমাদের এখানে হটলাইনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আমাদের সাথে।
জি
নাম্বারগুলোতে ফোন দিবেন, ভিডিও কলে আমাদের সাথে সরাসরি কথা বলবেন, প্রোডাক্ট দেবেন, তারপর আপনি প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হইতেছে গিয়ে আপনার সামথিং কিছু ডাউন পেমেন্ট করতে হবে, 500 থেকে 1000 টাকা বা 2000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনার নাম ঠিকানা প্রোডাক্ট আমরা পাঠায় পর দিব, প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে চেক করে নেওয়ার পর তারপর আপনি টাকাটা দিতে পারবেন।
জি, আর ঢাকার ভিতর তো full cash on delivery.
Full cash on delivery ভাই, ঢাকার মধ্যে 1 টাকা পেমেন্ট লাগবে না, প্রোডাক্ট হাতে যাবে তারপর আপনি টাকা দিবেন।
জি, আর কেউ যদি ভিউয়ার্স দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
দোকানের ঠিকানা হইতেছে সরাসরি আপনার শপ নাম্বার, সংক্ষেপে যদি বলে দেই, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসবেন, আসলে হইতেছে গিয়ে New Market City Complex Biswas Builder যেটা, সেটা শপ নম্বর 3, গেট দিয়ে ঢুকতে হাতের ডান পাশে আসলে আমাদের দোকান, shop number 3, Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka.
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর স্মার্ট সিঙ্কের কালেকশনগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।